না, উট কেনার জন্য আসি নাই। আর অনেকে কি হয় বলা বলি করবে, ওনারা কি আমাকে চেনে যে আমি উট কিনবো?
না না, মানে সাবরিনা আসছে মানে মানে বড় কিছু কেনার জন্য আসছে আর কি, এরকমই একটা মনোভাব সবার।
তবে হ্যাঁ, তবে হয় না না আচ্ছা, ও উট কেনা দেখার শখ ছিল, উটটা দেখতে পারলাম না।
বোমটা সরান ভাই।
শুনছিলাম গাবতলী হাটে উট দেখা যায়। তো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত মুখ, পরিচিত মুখ, ভাইরাল মুখ ডাক্তার সাবরিনা। এবার তিনি গরুর বাজারে গিয়েছেন কোরবানিতে গরু কেনার জন্য। সেখানে গিয়ে তিনি সাংবাদিকদের সম্মুখীন হয়েছেন এবং গরুর বাজারে গিয়ে তার অভিজ্ঞতা সম্বন্ধে কিছু কথা শেয়ার করেছেন। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
আমার বাজেট সাড়ে এক লাখ এরকম।
এখন ভিডিও দেখবেন।
সাড়ে
এক
সাড়ে এক মানে দেড় লক্ষ।
ও আমরা তো মনে করছি সাড়ে আট, আট লাখ।
এক না না
আপু কোন গরু পছন্দ হয়েছে গাবতলীতে?
হ্যাঁ, গরুগুলো তো সবই সুন্দর, ভাল লাগছে।
ভাই কি উট কেনার জন্য আসছিলেন এখানে? তো উট না, উট না কিনে চলে যাচ্ছে, অনেকে বলা বলি করতেছে পিছন থেকে।
না, উট কেনার জন্য আসি নাই। আর অনেকে কি হয় বলা বলি করবে, ওনারা কি আমাকে চেনে যে আমি উট কিনবো?
না না, মানে সাবরিনা আসছে মানে মানে বড় কিছু কেনার জন্য আসছে আর কি, এরকমই একটা মনোভাব সবার।
তবে হ্যাঁ, তবে হয় না না আচ্ছা, ও উট কেনা দেখার শখ ছিল, উটটা দেখতে পারলাম না।
বোমটা সরান ভাই।
শুনছিলাম গাবতলী হাটে উট দেখা যায়, তো উটটা দেখতে পারলাম না, এত ভিড়, দেখা হলো না।
আপু কি কালার গরু নেবেন?
আপনারা সহযোগিতা করলে দেখতে পারতাম, কিন্তু এত ভিড়। হ্যাঁ, কি কালার? কালো গরু কেনার ইচ্ছা, ইনশাল্লাহ,
কালো গরু এইবার কেন? ইনশাআল্লাহ হয়ে যাবে। কেন আপু কালো গরু কেন? কালো গরু কেন?
কারণ কালো গরু আমার ভালো লাগে। আরো একটা হাট, আরো দুটো হাটে যেতে হবে আমাকে।
কোন কোন হাটে যাবেন আপা?
ওই যে মিরপুরের যে হাট, সেখানে যাবো।
মিরপুরে। মিরপুর। আর কোনটা?
আপু আপনি কি সব হাট থেকেই গরু কিনবেন নাকি?
আর হচ্ছে না না, কিন্তু দেখে কিনবো।
ও মানে দেখতে আসছেন।
দিয়াবাড়ি হাটে যাবেন কি আপনি?
আর দিয়াবাড়ি যাবো না, দিয়াবাড়িটা
দিয়াবাড়ি যাবেন না, শুধু মিরপুর ষাট ফিট।
আচ্ছা আপু, এই যে আজকে চলে যাচ্ছেন গরু না কিনে, আসলে কেন চলে যাচ্ছেন বা রাগ করে চলে যাচ্ছেন কিনা?
না না না, রাগ করবো কি গরুর উপর?
না না, রাগ তো আমাদের উপর করবেন।
না না না, রাগ রাগ কারোর উপরই না। গরু দেখলাম
ভাই আপনার
হ্যাঁ
গাবতলী হাটে, এরপর হচ্ছে যে মিরপুরটা একটু দেখবো,
বোমটা একটু সরান।
হ্যাঁ,
তারপর হচ্ছে যে গরু কেনার প্ল্যান ইনশাল্লাহ আগামীকাল।
আগামী আজকে আমি দেখার জন্য
আগামীকাল আজকে দেখতেছি দাম কেমন, সেটা দেখলাম। কিন্তু এখানে বেশিরভাগ বেশিরভাগ গরু বড়, তো আমার যেটা বাজেট সেই অনুযায়ী আমি
আপু কি বড় গরু নেবেন না?
আবার।
খুঁজে কিনতে হবে।
আচ্ছা আপু, আমি একটু একটু প্রশ্ন করি, আপনি তো এবার এমপি এমপি প্রার্থী হয়ে মাঠে লড়বেন, অনেকেই বলাবলি করতেছে, তো আপনার এলাকার জন্য আপনি আসলে কোনো গরু কিনবেন কি?
ভাই আপনার ফোনটা নামান, এই সরান।
এই বুমটা সরান তো ভাই আপনার।
এই ভাই সবুজ বোমটা আপনি নিচে নামান না।
আপনার বোন তো সামনে, আপনি সামনে কার নিউজ পেতে বলেন।
তো আমার চাচা বিশেষ করে বা দাঁড়ানোর তো প্রশ্নই হচ্ছে না।
সামনে সামনের।
আগে আমি কাজ করি, তারপরে আমি নির্বাচন, নির্বাচনের কথা এখনই ভাবছি না। হ্যাঁ, আগে আমি কাজ করি জনগণের জন্য। তারপর
গরুর হাটে কেন আসা হঠাৎ করে? ফোন এটা কার ফোন কার এটা?
হঠাৎ করে না, আমি গত বছরও এসেছি গরুর হাটে। আসা কেন? গরু দেখার জন্য গরুর হাটে আসছি। তো দেখলাম আমার কাছে একটু গাবতলী হাটে গরুগুলো সুন্দর, অবশ্যই বড়, বেশি বড় গরুগুলা বেশি। তো আমি একটু অন্যান্য হাটগুলো একটু দেখতে চাই কেনার আগে, যেহেতু আমরা
সেভ পরে করবেন, গ্যালারিতে নেন রে ভাই।
আরে ভাই আপনার বোম নিচে নামান।
মধ্যবিত্ত মানুষ, আমাদের সামর্থ্যটাও ওরকম, তো সেই তো দেখে শুনে কিনবো ইনশাল্লাহ।
আপু, এটা দাম কিরকম মনে হলো?
এখানে দাম আমি একটু বেশি মনে হচ্ছে।
না, গত বছরের তুলনায় এবছর কি দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হয়?
গত বছরের তুলনায় একই রকম।
একই রকম। অনেকেই বলছে
আপনার বাজেট কি সেমই আছে গত বছরের তুলনায়?
আরে ভাই, আপনার বা- আপনার ফোনটা একটু চাপায় নেন, বাজেট
কম দামে বিক্রি হচ্ছে।
না, আমি যেহেতু বড়গুলা দেখেছি, আমি তো এই ভিড়ের জন্য ছোটগুলো গুলা দেখতেই পারলাম না।
পরে।
আচ্ছা,
আমি আমি না, আমার বাবা ছাগল কোরবানি দিবেন, আহ, সেটা উনি সবসময় দেন, আর আমরা গরু কোরবানি দিই, তো ছাগল আমি কিনবো
এই প্রথম হাটে আসেন, এর আগে কোথাও গিয়েছিলেন?
না। এর আগেও আমি হাটে এসেছি, ও এই বছর এই প্রথম হাটে আসলাম। তবে এখন হচ্ছে যেহেতু আলো পড়ে গেছে, এই জন্য হয়তো আজকে এখানেই শেষ।
আপনি তো আপনি তো নেবেন কালো গরু, আলো পড়লে কি? আপনি দেখেছেন আর কয়টা গরু দেখেছেন?
আমি অনেকগুলো গরুই দেখলাম, তবে বেশিরভাগ গরুই অনেক বড়, হ্যাঁ বড় এবং অনেক বেশি প্রাইস।
বড়।
তো।
তো বন্ধুরা, আমরা বাংলাদেশের আলোচিত সমালোচিত মুখ, ভাইরাল মুখ ডাক্তার সাবরিনার বক্তব্য শুনলাম, তিনি এই ব্যাপারে যে কথা বলেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখাবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।